আছে, কুরআনও আছে, হাদিসও আছে। রাসূলুল্লাহর রওজায়ে আতহরের উপর সাদ হরানির বাদে রহমতের বৃষ্টি ঝরছে নি না? রাসূলুল্লাহর দোয়ার বদৌলতে সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। সহিহ হাদিস, আমার সময় নাই সব উল্লেখ করার, শুধু আপনারা পয়েন্ট মনে করিয়া দিয়ার। আইয়া আরো রাসূল, ইয়া রাসূলুল্লাহ, সব তো শেষ হয়ে যার, আমরা রিজেক শেষ, সবটা দীর্ঘদিন থেকে করা, কোনো বৃষ্টি নাই, আমরা উঠ পর্যন্ত মরমর অবস্থা, এরা পর্যন্ত খাবার পান না, আপনি মেহেরবানি করে দোয়া করুকা। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর অবস্থায় থাকা অবস্থায়, খুতবারত থাকা অবস্থায় হাত উঠাইয়া দোয়া করুন। সাহাবীয়ে কইন, আমরা দেখলাম আল্লাহর নবীর হাত এখনো তুলা রইছে, বৃষ্টির পানিতে রাসূলুল্লাহর দাড়ি মোবারক ভিজে গেছে। এমন বৃষ্টি শুরু হইছে, খালি কইছিল আল্লাহুম্মা আসকিনা। যে নবী জীবনে নিজের লাগি খুঁজতে চাইছেন না, উম্মতের আবদারে কইছিল আল্লাহর রহমতের বৃষ্টি দেও, আল্লাহুম্মা আসকিনা। আল্লাহর রহমতের দরিয়ায় এমন জুস মারছে, হাদিস সাক্ষী, আর এক মুহূর্তর লাগি বৃষ্টি বন্ধ হইছে না, পুরা 7 দিন খালি বৃষ্টি আর বৃষ্টি হবে। সুবহানাল্লাহ। এখন দেখা যায় গোর বাড়ি ডুবার উপক্রম। পরের জুম্মাত আবার হিসাবি অস্থির হইয়া গেলা, ইয়া রাসূলুল্লাহ, এমন বৃষ্টি শুরু হইছে, এখন তো বন্ধ হয় না। আল্লাহ নবী আবার হাত উঠে এখন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, সাথে সাথে বৃষ্টি বন্ধ হোক। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর ইন্তেকালের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতা করছেন? রাসূলুল্লাহর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলা নিয়ে আল্লাহর কাছে বৃষ্টির দোয়া করছেন। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে খোর আল্লাহকে অভিযোগ করা হয়েছিল, বলে বৃষ্টি নাই, বলে এক কাম করো, রোদায় আথরের উপরের সাদ হরাইয়া দেও। আসমানের লগে যেই রোদায় আথরের কানেকশন শুরু হইছে, সাথে সাথে বৃষ্টি হোক। সুবহানাল্লাহ। এটা আমি বানাইল কথা নি না, সহিহ হাদিস। তা আল্লাহ ওয়ালা এখন কয় কিতা মদিনাত যাইও, এটা তো আল্লাহর কুরআন সাক্ষী মিয়া। রাসূলুল্লাহ তো হায়াতুন নবী, খালি রাসূলুল্লাহ নাই, বাবা আদম থেকে আল্লাহর নবী পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 নবী এবং রাসূল প্রত্যেকেই হায়াতুন নবী, জীবিত হোক। সুবহানাল্লাহ, জিন্দা নবী। আল্লাহ নবী মেরাজের ঘটনা সহিহ হাদিস প্রমাণ কইছেন, আমি আমার ভাই মুসারে নামাজরত অবস্থায় পাইছি। আর আমরা তো আরো জানি সমস্ত নবী রাসূল রে আল্লাহ মসজিদে আকসাত সমবেত করিয়া নামাজ পড়া নিল আইসুননি মাতুন না কেন? এবং এই যে বরকতর যে দলিল, যেন আল্লাহওয়ালা তখন কেন বরকত যে থাকে, মসজিদে আকসা সম্পর্কে আমরা জানি, যদি দেখা যায় এই মসজিদে আকসার চতুর্পাশে শুধু নবী হলোর মাজার আর মাজার, হাজার হাজার নবীর মাজার আছে মসজিদে আকসার চতুর্পাশে। আর এর কারণে আল্লাহ কইছেন বারাকনা হাউলাহু, ই গোর এমন গোর, এর চারিপাশে খালি বরকত আর বরকত হোক। সুবহানাল্লাহ। যে আল্লাহর কুরআনও বরকত পাওয়া যায়নি। এখন বেটাইতে কইন তুমি মক্কাত যাও, মদিনাত যাইও না, গেলেও তুমি মসজিদে নববী দেখার লাগি যাইও, রাসূলুল্লাহর রওজায়ে আতহরের জিয়ারত নিয়ত করিও না। হোক না আউযুবিল্লাহ।
কি জাতর ইমানদার! নবী ছাড়া কোনো ইমান আছে? নবীর মহব্বত মানে ইমান, নবীর ইত্তেবা ইতাআত মানে ইসলাম। কউক্কা ঠিক না বেঠিক? নবীর মহব্বত মানে ইমান, রসুলুল্লাহর ইত্তেবা ইতাআত অইলো ইসলাম, ইবাদতর মূল। যদি কেউ রসুলুল্লাহর ইত্তেবা ছাড়া, এতাআত ছাড়া হারা জিন্দেগি সিজদাত পড়িয়া ইবাদত করে, তার ইবাদতর কুনু গ্রহণযোগ্যতা আছে? নাই। আল্লাহর নবীয়ে কইছইন, তুমরা এক কাম করো, সুবহে সাদিক থাকি সূর্য অস্ত পর্যন্ত রোজা রাখো। আল্লায় কইছইন, "আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ।" রাসূলুল্লাহ কইছইন, "আমি যেলা নামাজ পড়ি, তুমরা ওলা পড়ো। আমি যেলা করমু, অখান করার নাম অইলো নামাজ। আমি যেটা করমু, ওটা করার নাম।" কথা খান একজন মানষে বুঝলো না রে। ওলা নানি ঘটনা? কুনুখানো আছে নি নমাজ কিলা পড়ইন? আপনে ওয়ারকাউ হুনছইন, ওয়াসজুদু হুনছইন, সিজদা কিলা দেইন? এবারে সেফটা অইয়া পড়িয়া নি, চিত অইয়া না উফুত অইয়া, ইখান শিখাইছইন কে? রাসূলুল্লাহ। বিদায় রাসূলুল্লাহর ইত্তেবা, রাসূলুল্লাহর এতাআত অইলো ইসলাম। আর আমরা উম্মতে মুহাম্মদীর লাগি পরম সৌভাগ্য, কিয়ামত পর্যন্ত তওবার দুয়ার আমরার লাগি খুলা রাখছইন এবং গ্যারান্টিযুক্ত তওবা কবুলর এক জাগা আমরার লাগি আল্লায় রাখছইন। কউক্কা সুবহানাল্লাহ। কেনে বুলে, ই নবী এমন নবী, ই নবী আল্লায় ওয়াদা দিছইন। কিতা কইছইন? "ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম।" ইয়া রাসূলুল্লাহ, আপনে যতদিন জমিনো আছইন, অতদিন আমি আম গজব দিয়া জমিনর মানষরে হালাক করতাম নায়। আগর উম্মতে যেই গুনাহ করতো, সীমালঙ্ঘন করছে, আল্লায় গজব দিয়া হালাক করি লাইছইন। আমার নবীর উসিলায় আমরা আইজ পর্যন্ত আসমানি আম গজব পাই না। কেনে? আল্লাহর নবী ই জাগাত অবস্থান করছইন। যদি রাসূলুল্লাহ হায়াতে জিন্দেগি তখন আল্লাহর নবীর দুনিয়ার সফর যখন শেষ অই গেছে, তখন আল্লাহর পক্ষ থাকি আবদার করা অইছে, অফার করা অইছিল জিবরিল আমিনর মাধ্যমে যে আমার নবীরে জিকাও, তান মর্জি যেখানো ওখানো তাইন যাইতা। আর জান্নাতুল ফিরদাউসো আরাম করতে চাইলে হনো তান ব্যবস্থা আছে, আল্লাহর আরশর নিকটে চাইলে হনো ব্যবস্থা আছে। আমার নবীজি আপনার মায়ায়, আমার মায়ায়, জানের চাইতে প্রিয় নবী রহমতুল্লিল আলামিন, সারাটা জিন্দেগি আমরার লাগি শুধু কান্না আর কান্না, আর এখনো মদিনার রওজায়ে আতরে আছইন শুধু আমরার খাতিরে। কউক্কা সুবহানাল্লাহ। কারণ আল্লায় কইছইন, "ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা।" যদি রাসূলুল্লাহ আরশো যাইতা, রাসূলুল্লাহর কাছে আমরা যাওয়ার সুযোগ পাইতাম নি? রাসূলুল্লাহ যদি জান্নাতুল ফেরদাউসো যাইতা, আমরা যাওয়ার সুযোগ পাইতাম না। আল্লায় কইছইন, "ও আমার হাবিব, যতদিন পর্যন্ত আপনে আছইন, যেখানো আছইন, আমার যত বড় পাপী বান্দা হোক, আমার দরবারো পাপ করতে করতে যদি চূড়ান্ত পর্যায়ের পাপী অই যায়, ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহ। আর যদি আপনে রাসূলুল্লাহর কাছে আইও, কার কাছে? কে কইছইন? আল্লায় কইরা নবীর গেছে যাইতা, আর ই মিয়া সাবে কইরা নবীর নিয়ত করলে তুমার শিরিক অই যায়। কারে মানতা? জাউকা এক নাম্বার শর্ত। ইয়া রাসূলুল্লাহ, পাপী বান্দা যদি আপনার খেদমতো আইও, এক নাম্বার শর্ত অইলো আপনার দরবারো হাজির অওয়া লাগবো। ফাস্তাগফারুল্লাহ, দুই নাম্বার শর্ত।
অইলো আপনার দরবারো আইয়া তওবা করা লাগবো, আল্লাহর দরবারো আল্লায় মাফ করিয়া দিলাইবা, ঠিক না বেঠিক? এই বুঝিয়াও ঠিক, না বুঝিয়াও ঠিক, অইতো না, এখনো পেন্ডিং, এখনো কিতা, এখনো অইছে না, শর্ত আরেকটা বাকি। জাউকা, আপনার দরবারো হাজির অই যাইব। ফাস্তাগফারুল্লাহ, 2 নম্বর আমি আল্লাহর দরবারো তওবা করব। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আর 3 নম্বর যদি আপনে রাসূলুল্লাহ সুপারিশ করিলাইন, লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা, আপনে সুপারিশ করলে পরেও আমি মাফ করিয়া দিলাইমু। অখন বুঝছইন নি? ঠিক না বেঠিক? 1 নম্বরে আল্লাহর নবীর দরবারো যাইবা, 2 নম্বর আল্লাহর কাছে তওবা করবা, তাও অইতো নায়। নবীয়ে যখন কইবা, "আল্লাহ আমার উম্মতরে মাফ করিয়া দিলাও", তবেই আল্লায় মাফ করিয়া দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। তে মদিনাত যাওয়ার দরকার আছে না নাই? আমরার জীবনর স্বপ্ন, জীবনে একবার যেন আমরা রওজায়ে আতহরো অন্তত গিয়া হাজির অইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইতাম পারি। এদিকে গেলে লম্বা আলোচনা অইবো, এই মদিনার দাম বেশি না মক্কার দাম বেশি? মুহাদ্দিসিনে কেরাম, দুনিয়ার বাছা বাছা আল্লাহর ওলি অকল, উলামায়ে কেরাম অকলে কইছইন, মদিনার দাম বেশি। ই মক্কার মুকাররমার, মুকাররমা অইছে আমার নবীর উসিলায়। কউক্কা সুবহানাল্লাহ। লা উকসিমু বিহাযাল বালাদ, কসম সেই নগরীর, ই নগরী তো আগে এত দামি আছিল না, কিলা দামি অইলো? ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, ও আমার হাবিব, আপনার কদম এই নগরীত পড়ি গেছে। কথা বুঝছইন না মনে হয়? কিবলা আছিল কুন বায়? মসজিদে আকসার দিকে। ইহুদি অকলে বেঙ্গা খুরি করলো ডং ডাং কেনে, বুলে, "আমরার ধর্ম মানইন না তাইন।" কিতা করইন না? আমরার ধর্ম মানইন না, বিরোধিতা করইন, আবার কইন কিতা? আমরার যে কিবলা, বাইতুল মুকাদ্দাসর দিকে আবার তাইন নামাজও পড়ইন। আল্লাহর নবী বেটা ঘটনায় বড় ব্যথিত অইলা, দিলর মাঝে কইলা রে দেখরাইন, তে তো আর এরার লগে সামঞ্জস্য রাখা যায় না। তান মনর মাঝে আইলো যে যদি আল্লায় কিবলাটা পরিবর্তন করিলাইতা, আল্লায় কইন, "কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা।" ও আমার হাবিব, আমি দেখি আর আপনার দিলর মাঝে ও তামান্না খান আইছে, আপনে চাওয়া লাগতো নায়, আপনে যেবায় খুশি অবায় মুখ ঘুরাইলাউক্কা, আপনে যেদিকে মুখ ঘুরাইবা ও দিকটারে আমি কিবলা হিসাবে কবুল করিলাইমু। সুবহানাল্লাহ। সেই রহমতর নবী, হায়াতুন নবী, আল্লাহর নবী ফরমাইছইন যে তুমরা বেশি বেশি করি আমার উপরে জুমার ফজিলতর অধ্যায় একটা হাদিস আছে যে এই জুমার দিন সবচেয়ে শ্রেষ্ঠ দিন, দিন সমূহের মধ্যে। এই দিন বাবা আদমর জন্ম সৃষ্টি অইছে, এই দিন বাবা আদম জমিনো আইছইন, এই দিন কিয়ামত অইবো। তুমরা বেশি বেশি করি এই দিন আমার উপরে দুরূদ শরীফ পড়িও, আমার দুরূদ তুমরা দুরূদ আমার কাছে পৌঁছানি অয়। আল্লাহর নবী সাহাবী জিকাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে পর্দা করার বাদে কিলা আপনে দুরূদ শরীফ পড়তাম, আপনে তো জমিন থাকি বিদায় নিবাগি।" আল্লাহর নবী কিতা কইন, "ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া।" এই জমিনর লাগি সমস্ত নবী রাসূলর জিসিমরে আল্লায় হারাম করছইন। ফানাবিয়ুল্লাহি হাইয়ুন, সমস্ত নবী রাসূল জীবিত। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় আমরারে ঈমান আকীদা সঠিক করার তৌফিক দেউক্কা। আর এই মুর্দেগানর ইয়াদগারি যে এত জরুরি, রাসূলুল্লাহর হাদিস, তুমরার মুর্দেগানর মিসাল অইলো সমুদ্রর মাঝখানো ডুবন্ত যাত্রীর মতো, যার কুনু কুল নাই, বেফানা। তুমরার কাছের দিকে তারা তাকাইয়া থাকে যে আমার আত্মীয় স্বজন, আমার বাবা, আমার বাচ্চা, আমার ভাই বিরাদর তো জমিনো আছে, এরা যদি আমরার লাগি কুন্তা পাঠাইতো। রসুলুল্লায় ফরমাইন, তুমরা যখন মুর্দার লাগি দোয়া করো, ই দোয়া পাইয়া তারা অত খুশি অয়, দুনিয়ার মাশরিক থাকি মাগরিব, শিমাল থাকি জুনুব পর্যন্ত যত দৌলত আছে, সব দিলে এই মুর্দা অত খুশি অইতো নায়, জিন্দা অকলর দোয়ায় যত খুশি অয়। কউক্কা সুবহানাল্লাহ। আমরা যেন আল্লাহ, আমরার মুর্দেগানরে ইয়াদগারি করতাম পারি বেশি বেশি করি, আমরা যেন আমরার ইমান সালামত লইয়া, ইমানর উপরে সাবিত কদম রাখিয়া দুনিয়া ছাড়িয়া যাইতাম পারি। আল্লাহ এই মাহফিলরে কবুল ফরমাও, সমস্ত মুর্দেগানরে এর জরিয়ায় মাফ করিয়া দেউক, আল্লাহুম্মা আমিন।